এ পর্যায়ে অনুভূতি ব্যক্ত করার জন্য অনুরোধ জানাচ্ছি জনাব আব্দুল কাইয়ুম, উপজেলা নির্বাহী অফিসার, মঠবাড়িয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের শুভেচ্ছা, শুভ নববর্ষ। শুভ নববর্ষ গতকালকে শুরু হয়েছে, আজকে দ্বিতীয় দিন। এই নববর্ষ উপলক্ষে আমরা উপজেলা প্রশাসন যে সকল প্রোগ্রাম হাতে নিয়েছিলাম সেগুলো ইতিমধ্যে সমাপ্ত হয়েছে। এছাড়াও বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক এবং রাজনৈতিক সংগঠন তারাও এই বঙ্গাব্দকে অর্থাৎ বাংলা নববর্ষকে সকলের কাছে স্মরণীয় বরণীয় করার জন্য বিভিন্ন আয়োজন তারা হাতে নিয়েছেন। তারই অংশ হিসেবে আজকে এখানে স্বপ্নের মুক্তি ফাউন্ডেশন কর্তৃক দুই দিন ব্যাপী বৈশাখী মেলা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করা হয়েছে, যার আমরা শেষ প্রান্তে। এই অনুষ্ঠানটি অত্যন্ত সুশৃঙ্খলভাবে এবং সুন্দরভাবে শেষ করার জন্য আমি আয়োজকদের আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এখানে উপস্থিত সম্মানিত উপজেলা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সম্মানিত সদস্য সচিব, উপস্থিত মঠবাড়িয়া থানার সম্মানিত ইন্সপেক্টর অপারেশন সহ সরকারি কর্মকর্তাবৃন্দ যারা উপস্থিত রয়েছেন, আয়োজকবৃন্দ যারা রয়েছেন, আমি সবাইকে আন্তরিক সাধুবাদ জানাচ্ছি। আমাদের এই একটি বছর পরে আমাদের কাছে বৈশাখ ফিরে এসেছে। বৈশাখের শুরুতে আমরা যেমন এই বাঙালিয়ানা সংস্কৃতিতে আমরা সবাই নিজেদেরকে সাজাই, তেমনি সারা বছর আমাদের সংস্কৃতিকে আমরা ভুলে থাকবো না। আপনাদের সকলের কাছে আমার আহ্বান, আমাদের এই সংস্কৃতি তথা বাংলাদেশের যে সংস্কৃতি সেটি কিন্তু সারা বিশ্বের কাছে অনন্য। তো এই অনন্য সংস্কৃতিকে আমরা ভুলে আমরা যারা যাতে অন্যের সংস্কৃতির প্রতি আকৃষ্ট না হই, এটা আপনাদের সকলের প্রতি আমার আহ্বান থাকবে। এখানে আয়োজনের পিছনে আমাদের এই উপজেলার স্বেচ্ছাসেবক বৃন্দ কাজ করেছেন। আপনারা জানেন আমাদের মানুষের যে কোনো রকমের বিপদে আপদে বা যে কোনো প্রয়োজনে স্বেচ্ছাসেবকরা সবার আগে ঝাঁপিয়ে পড়েন। আমি দেখেছি, আপনারা হয়তো জেনে থাকবেন, আমাদের সে আমাদের একটি কিছুদিন আগে, কয়েক মাস আগে যে একটি ভয়াবহ বন্যা হয়ে গিয়েছিল, সেখানে এই মঠবাড়িয়া থেকে এই স্বেচ্ছাসেবকরা নিজের শ্রমে, তারা নিজের ঘাম ঝরিয়ে অক্লান্ত পরিশ্রম করে তারা সেখানে বানভাসী মানুষের কাছে গিয়ে তাদের ব্যক্তিগতভাবে এখানে কষ্ট করে তোলা অর্থের মাধ্যমে খাদ্য সহায়তা এবং অর্থ সহায়তা তারা পৌঁছে দিয়েছে। আপনারা তাকালে দেখবেন এই ছেলেগুলো খুবই অল্প বয়সী, মানে যেই সময় তাদের অলস সময় কাটানোর কথা, এক জায়গায় বসে আড্ডা দেওয়ার কথা, সেই সময় তারা নিজেদের কথা না ভেবে তারা সেই সুদূর অন্য জেলায়, অন্য বিভাগে যে যারা বন্যা কবলিত মানুষ তাদের সহায়তায় গিয়ে এসেছে। আমাদের এই উপজেলায় যখন যে কোনো মানুষ বিপদ আপদে পড়ে, আমি দেখেছি তারা সবার আগে ঝাঁপিয়ে পড়ে। তো এটি আমাদের জন্য, সবার জন্য একটি অনুকরণীয় দৃষ্টান্ত তারা উপস্থাপন করেছেন। আমরা সকলে যদি প্রত্যেকে প্রত্যেকের পাশে যে কোনো সময় দাঁড়াতে পারি, মানুষ মানুষের জন্য আমরা সবাই সকলের বিপদ আপদে যে কোনো প্রয়োজনে আমরা এগিয়ে আসব। সকলে আমরা সকলের প্রতি আমি সেই আহ্বান জানাচ্ছি। আর এই আবারও আমি সকল সবার প্রতি আহ্বান জানাবো, আমরা এই যে বৈশাখ থেকে আমরা যে শিক্ষা নিলাম, এই পয়লা বৈশাখের যে রং সেটি আমরা সারা সারা বছর ধারণ করব। আমাদের দেশীয় যে সংস্কৃতি সেটিকে আমরা ধারণ করব। অন্য দেশীয় যে সংস্কৃতি সেটি আমাদের খুব একটা প্রয়োজন নাই, কারণ আমাদের দেশের সংস্কৃতি অনেক সমৃদ্ধ। এই সমৃদ্ধকে সমৃদ্ধ সংস্কৃতিকে আমরা বেশি আরও বেশি সমৃদ্ধ করব, এই আহ্বান সকলের প্রতি রাখছি। সুশৃঙ্খলভাবে এই আয়োজনে অংশগ্রহণ করার জন্য আপনাদের সকলকে আমি আন্তরিক ধন্যবাদ এবং সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে স্বপ্নের স্বপ্নের মুক্তি সব ফাউন্ডেশনের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ইউএনও স্যারকে।